গুড মর্নিং বন্ধুরা, আমরা তোমাদের থেকে কিন্তু সাড়ে তিন ঘন্টা এখনও অবধি পিছিয়ে আছি, আর কিছুদিন পর সাড়ে চার ঘন্টা হবে, ঠিক আছে? তাই তোমাদের ওখানে একটু দুপুর দুপুর হয়ে গেল, আমাদের এখানে কিন্তু অনেক সকাল। আজকে দেখো পুরো বৃষ্টি হচ্ছে, সারা দিন হবে, ঠিক আছে? বাড়ি থেকে তো বেরোতে পারবো না, এলিনাকে স্কুল থেকে থইয়া আনতে যাবে। আর সুইডেনে কিন্তু আলাদা করে কোনো বর্ষাকাল হয় না, সারা বছরই মোটামুটি বৃষ্টি হয়। আর শীতকালেও বৃষ্টি হয়, যেটা খুব মানে একটা ভয়ঙ্কর ব্যাপার আর কি, মানে কনকনে ঠান্ডা, তার মধ্যে বৃষ্টি। যাই হোক, বর্ষাকালে আমি না একটা খুব বড় জিনিস মিস করি। আমি আমার বাড়ি বসিরহাটে, হ্যাঁ, ওখানে না আমাদের পাড়াটা জলে ডুবে যেত খুব বৃষ্টি হলে। আর সেটা যে আমাদের বাড়ির দোতলা থেকে দেখতে কি ভালো লাগতো আমার সারাটা দিন। জানি পাড়ার মানুষরা বিরক্ত তো হবেই, আমার মারা বিরক্ত হতো যে ইস সেরকম জল জমে আছে বেরোবো, কিন্তু আমার খুব ভালো লাগতো খুব, যেটা আমি মিস করি। আর দিদিকে ভিডিও কল করে বলি একটু দেখাতো আমাদের ওই বর্ষাকালটা। আর আমি না ছোটোবেলায় বর্ষাকালে ওই যে বৃষ্টি হতো তাতে কিন্তু মাছও ধরতাম, সে এক অদ্ভুত সুন্দর দিন। যাই হোক, থইয়া এলিনাকে স্কুল থেকে আনার পথে এখানে ইন্ডিয়ান রেস্তোরাঁ থেকে খাবার কিনে নিয়ে এসেছে, আর্ট অফ স্পাইস থেকে এনেছে, খুব ভালো একটা ইন্ডিয়ান রেস্তোরাঁ। তবে বিরিয়ানি কিন্তু একদম বিরিয়ানির মতো না।